আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শিক্ষিত বন্ধুরা, আজকে শুরু করলাম 4 নম্বর অঙ্ক। এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে নিম্নোক্ত দ্বিপদীসমূহের প্রথম তিন পদ নির্ণয় করো। ক 1 minus 2x whole to the power 5। দ্বিপদী বিস্তৃতির সূত্র অনুসারে আমরা সূত্র জানি 1 plus y to the power n equal to n 0 y to the power 0 plus n 1 y to the power 1 plus n 2 y to the power 2 plus dot dot n by n y to the power n। এখন আমি ওয়াই এর পরিবর্তে লিখবো আমি মাইনাস টু এক্স, অর্থাৎ ওয়ান মাইনাস টু এক্স আমার অঙ্কে ছিল তাই এটাই লিখবো, হোল টু the পাওয়ার 5 সমান, এখন এন এর জায়গায় লিখবো 5 0 minus two x whole to the power 0 plus 5 1 minus two x whole to the power 1 plus 5 2 minus two x whole square plus 5 3 minus two x whole cube dot dot এভাবে আসবে। তো আমরা এখন জানি এটাকে মনে হয় এ ধরলে a to the power 0 মানে ওয়ান, তো আমরা লিখতে পারি 1 is to 1 plus এখানে 5 divide by 1 minus two x তার উপরে ওয়ান, যেহেতু এখানে আমার বিজোড় সংখ্যা তো মাইনাস টু এক্সই থাকবে, প্লাস এখন 5 ইন্টু 4 লব থেকে অন করে কমতে থাকবে এবং হর সাথে অন করে বাড়তে থাকবে। এখানে আছে যেহেতু minus two x whole square, তো মাইনাসকে বড় করলে হয় প্লাস, দুই দুগুণে চার x square plus dot dot, আমাদের 3 নম্বর পদ পর্যন্ত। এখন অনের সাথে অন গুণ দিলে আমার অন হয়, অন থাকবে, এখানে সে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাস হবে মাইনাস, টু এর সাথে ফাইভ গুণ করলে হবে আমার 10, এখান থেকে এক্স প্লাস আমি যদি এখন এ টু দিয়ে এ ফোরকে কাটি তাহলে আমার আসে টু, তাহলে টু এর সাথে ফোর গুণ দিলে হয় আমার এইট, এইটের সাথে ফাইভ গুণ দিলে হয় আমার 40, x square x square plus dot dot, যেহেতু আমার তৃতীয় পদ পর্যন্ত নিতে বলছে, এইটি আমার অ্যান্সার। খ নাম্বার, দ্বিপদী বিস্তৃতির সূত্র অনুসারে 1 plus three x whole to the power 9, আমাদের এখন এখানে সূত্রে এন ছিল, আমাদের এখানে নাইন, তাহলে 9 0 three x to the power 0, এখানে যেহেতু আমার three x plus 9 1 three x to the power 1 plus 9 2 three x square dot dot তৃতীয় পদ পর্যন্ত। তো আমরা এখানে তিনটে পদ নিয়েছি। এখন আমরা জানি এখানে ওয়ান থাকবে into a to the power 0 মানে 1 plus 9 divide by 1 into three x, থ্রিকে one দ্বারা গুণ করলে আমার থ্রি হয় x plus এখানে সেই একই রকম নিয়মে হরের সাথে সংখ্যা বাড়বে এবং লব থেকে কমতে থাকবে। তো এখানে 9 থাকবে ইন্টু 8, এখানে 1 ইন্টু 2 প্লাস এখানে 3কে বড় করলে হয় 9, এখানে x square x square plus থাকবে এখানে ডট ডট। ওয়ানের সাথে 1 গুণ করলে হয় 1 প্লাস 3-র সাথে যদি 9 গুণ করি তাহলে 27x plus আমি এখন এই 2 দিয়ে যদি 8কে কাটি তাহলে আমার আসবে 4। এখন 4-এর সাথে যদি আমি 9 গুণ করি এবং সেই 9-এর সাথে যদি আবার 9 গুণ করি তা আমার আসবে 3 2 4 x square plus dot dot. যেহেতু আমার তিনটে পদ পর্যন্ত নিতে বলছে, এখানে আমার তিনটে পদই পেয়ে গেছি। অতএব নির্ণয় বিস্তৃতি 1 plus 27x plus 3 2 4 x square plus dot dot, এটি আমাদের অ্যান্সার।